আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। শীতকালে যেহেতু অনেক সবজি পাওয়া যায়, পেঁয়াজ ফুলও কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, অন্য সময় কিন্তু ওইভাবে পাওয়া যায় না। এই জন্য আমি বাজার থেকে পেঁয়াজ ফুল নিয়ে এসেছি। পেঁয়াজ ফুলের তো অনেক মজার মজার রেসিপি করা যায়। আজকে ভাবলাম আমি পেঁয়াজ ফুলের ভর্তা করব, তো আমার সাথে থাকুন। পেঁয়াজ ফুলগুলোকে কিন্তু আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, পানি ঝাড়াতে দিয়ে দিলাম। পেঁয়াজ ফুলের ভর্তার জন্য লাগবে আমার চিংড়ি মাছ। এটা কিন্তু আমি বাজার থেকে আনার পর হালকা ভেজে রেখেছিলাম। কাঁচামরিচ, এটা যার যার স্বাদ অনুযায়ী, আর এখানে রসুন রেখেছি। তিনোটাই কিন্তু আমি পেঁয়াজ ফুলের সাথে হালকা ভেজে নিব। পাত্রে কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। যেহেতু ভর্তা সরিষার তেল দিয়ে করলে ভালো। তেল এত গরম হওয়া লাগবে না, আমি এর আগে দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। পেঁয়াজ ফুলগুলো দিয়ে দিলাম, চিংড়ি মাছ, রসুন, কাঁচামরিচটা আমি একটু পরে দিব। কাঁচামরিচ কিন্তু বেশি রান্না করা হলে কিন্তু ফ্লেভারটা চলে যাবে, এই জন্য আমি পরে দিচ্ছি। ঢাকনা খুলে কিন্তু রান্নাটা করতে হবে, ভাজাটা করতে হবে, না হলে কিন্তু কালারটা চলে গেলে কিন্তু ভালো লাগবে না। একটা জিনিস দেখাতে আমি ভুলে গিয়েছি, ধনে পাতা, ফ্রোজেন ধনে পাতা দিয়ে দিচ্ছি। যেহেতু ফ্রোজেন করা তাই কিন্তু আগে বের করা তো যায় না, যখনই ব্যবহার করব তখনই কিন্তু সাথে সাথে ডিপ থেকে বের হয়ে ইউজ করা লাগে, নাহলে কিন্তু আবার সাথে সাথে নষ্ট হয়ে যায়। ধনে পাতাটাও আমি ভালো করে করে নিব। এই পর্যায়ে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো আমি একটু ফালি করে নিয়েছিলাম।
আমার পেঁয়াজ ফুল কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চুলোটা বন্ধ করে দিচ্ছি। ঠান্ডা হলে আমি বেটে নিব, নয়তো ব্লেন্ড করে নিব। আমি কিন্তু এগুলো ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে পিষেও নিতে পারেন। এবার আমি লবণটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু রান্নার সময় লবণ দিয়ে নিই। লবণটা দিয়ে আমি মেখে নিচ্ছি। এবার আমি সুন্দর একটা বাটিতে নিয়ে সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আমার ভর্তাটা কেমন লাগছে। আমি কিন্তু পেঁয়াজ ফুলের ভর্তাটা একটা বাটিতে সাজিয়ে নিয়েছি। যদিও বাটিটা একটু ছোটোই মনে হচ্ছে, ভর্তার তুলনায় সমস্যা নাই। উপরে কিন্তু আমি একটু সরিষার তেলও দিয়ে দিয়েছি আর উপরে একটা কাঁচা পেঁয়াজ দিয়ে ডেকোরেট করে দিয়েছি। ভর্তা খেতে যেহেতু খুবই ভালো লাগে, তাই আমি কিন্তু যে কোনো কিছুর ভর্তাই কিন্তু বানিয়ে নিই চটপট করে। আপনারা কারা আমার মতো ভর্তা খেতে পছন্দ করেন জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।